নমস্কার সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছো জানিও কমেন্টে। আমি তোমাদের আশীর্বাদে ভালোই আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমার সকাল সকাল মানে হচ্ছে আটটা সাড়ে আটটা। দেখো, গ্রামের বাড়িতে থাকলে কিন্তু মানে স্বাভাবিকভাবে আটটা বা সাড়ে আটটা নটার সময় ঘুম থেকে উঠলে পাড়ার কাকিমারা বকবক শুরু করে, এ কথা সে কথা নানান কথা। কিন্তু আমি যেহেতু একা থাকি সেহেতু আমাকে কেউ কিছু বলে না। আমি একটু বেলা অবধি ঘুমালেও আমার মানে আনইজি ফিল হয় না যে কে কী বললো এটা নেই। আমি সিদ্ধির বাবা উঠেছে, একসঙ্গে উঠেছি। আমি উঠে ওকে রুটি ছিল ফ্রোজেন করা, ফ্রোজেন রুটি ওকে ভেজে দিয়েছি, একটা ডিম পোচ করে দিয়েছি, সেটা খেয়ে হচ্ছে ডিউটি চলে যাচ্ছে। আর আমি হচ্ছে ব্রাশ করছি আর চিন্তা করছি যে ও তো খেয়ে চলে গেল সকালে নাস্তা, এরপরে আমি কি খাবো বা আমার মেয়ে কি খাবে সেই চিন্তা করছিলাম। বেলকনিতে এসে দেখি সকাল সকাল এত রোদ উঠেছে, আর যেন কাতি মাসে বেলা ছোট, কিন্তু এই কদিন হচ্ছে কাতি মাসের রোদে এত তাপ আমি আগে কখনো দেখিনি। মানে তুমি যদি দু মিনিট বসে থাকো তোমার পিঠটা পুরো পুড়ে যাবে, এমন তাপ হয়েছে রোদে বর্তমান। বেলকনি দিয়ে একটু এসে হচ্ছে ঘরে এসেছি। আমার রুমে হচ্ছে দেখো এই যে ওষুধের বোতল দেখতে পাচ্ছ, কালকে রাত্রে আমার মেয়ে খুব বিরক্ত করেছে, মানে ওর মানে গুঁড়ো কিমড়ি হয়েছে মনে হয়, এজন্য ওর পাছা চুলকাচ্ছিল না কি তা ঈশ্বরই জানে। মানে ওর বিরক্তটা না বুঝতে পারছি না। ও বলছে কি পেটে ব্যথা পেটে ব্যথা, কিন্তু আমাকে বলছে কি মা আমাকে ওষুধ দাও খেতে। তো ওকে ও রাত্রে বিরক্ত করেছে, রাত্রে একটু ঘুম কম হয়েছে। তো দেখো আয়নার সামনে বরাবরই ভাঙচি ভুংচি দেওয়ার অভ্যাসটা কিন্তু আমার আছে, তোমাদের কার কেমন আছে একটু জানিও তো। আমি আয়নার সামনে আসলে আমার মুখ ভাঙচি না দিলেই না। তো দেখো ফ্রেশ ট্রেশ হয়ে এসে হচ্ছে ভাবছি কি যে আমার সিথিকে লুডুস রান্না করে দেই, আর যে দুটো রুটি আছে ওই রুটি দুটো সেকে আমি খেয়ে নেব। মানে শুধু শুধু আমার কাছে রুটি স্পেসিফিকভাবে রুটি আমি একেবারে খালি শুধু শুধু একেবারে খেতে বেশি ভালো লাগে আমার, কোনো তরকারি ছাড়া রুটি বেশি খেতে পছন্দ করি। সিথির জন্য হচ্ছে লুডুস রান্না করেছি, আর হচ্ছে আমার জন্য রুটি ভাজি করেছি। যে কড়াইটাতে লুডুস রান্না করব, কড়াইতে গতদিন আগের দিন মানে গতদিন রাতে চিপস ভাজি করেছিলাম, অনেক তেল ছিল, তেলটা ঢেলে নিয়ে হচ্ছে লুডুসটা রান্না করব। আর মিস্টার লুডুস খেতে কে কে পছন্দ করো জানি না, কিন্তু মিস্টার লুডুসটা খেতে আমার খুব ভালো লাগে। তার কারণ জানো, মিস্টার লুডুসের যে সল্টটা থাকে এই সল্টটা অনেক tasty. Maggi noodles common, Maggi লুডুসের salt অত বেশি ভালো লাগে না, কিন্তু মিস্টার লুডুসের যে সল্টটা থাকে ওইটার ভিতরে একটা কেমন যেন চিকেন চিকেন ফ্লেভার আসে, মনে হয় কি যে চিকেনের টুকরো দিয়ে এটা রান্না করেছি এমন মনে হয় আমার কাছে। আর ওটা সিথিও খেতে পছন্দ করে, এজন্য বেশিরভাগ আমি এই মিস্টার লুডুসটাই কেনা হয়। ম্যাগি লুডুস খুব কম কেনা হয়। দেখো সুপার শপে কিন্তু অনেক প্রকার লুডুস থাকে, সুপার শপে গেলে কিন্তু এক কোম্পানি যে তোমার ম্যাগি, আর এমনি পাতি দোকানে দেখা যাচ্ছে ম্যাগিটাই ম্যাক্সিমাম ম্যাগিটাই রেখে দেয়, অন্য লুডুস খুব কম।
তারপরে সুপার শপে গেলে আরও ভ্যারাইটিস, মনে করো যা তুমি কখনো দেখোও নি তাও দেখতে পারবে সুপার শপে গেলে। কিন্তু আমি যেখানে থাকি না, এখানে কোনো সুপার শপ নেই। বিশেষ করে সুপার শপে আনকমন জিনিসগুলো কিনতে ভালো হয়। যেমন মনে করো আমি মুরগির লেগ পিস কিনবো, সুপার শপে গেলে পাওয়া যায়। যাক, বাদ দাও সব কথা। দেখো লুডুসটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তার কারণ লুডুসটা একটু মানে নরম হবে তো, এত শক্ত শক্ত লুডুস মানে গাও মেলে না কিছু না, অল্প একটু হয়। আর দেখো পাশের চুলায় আমি হচ্ছে রুটি সেঁকছি, রুটি শেখার কড়াইটা কীভাবে কালো হয়েছে দেখেছো? মানে কেমন বিরক্তি লাগে আমার এই ইসে, আজকে না কালকে ধোবো, কালকে না পরশু ধোবো, এই করতে করতে এক পর্যায়ে কালো হয়ে যায়। পরে যখন এক পর্যায়ে অনেক কালো হয়ে যায় তারপরে ঘষে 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 তুলতে হয়। আমার এই অভ্যাসটা আছে, অল্প থাকতে কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর এই আলসে মানুষের ভাত যেন কোথাও নেই। আলসে মানুষ খুব অপছন্দ করে মা বাবা সবাই, কিন্তু এই আলসেটা যে কোথার থেকে ধরে। সিথির বাবা এসে বলে কি তুমি সারাদিন কি করো? দেখো টুকটাক কাজ কিন্তু আছে, টুকটাক কাজ যে নেই তা কিন্তু না। প্রত্যেক দিনের রুটিন অনুযায়ী প্রত্যেকটা মানুষের যে কাজগুলো থাকে এগুলো না করলে তো জীবন চলে না বলো। মাঝে মাঝে মনে হয় কি আমি রান্না করছি, মেয়ে এসে কেলে কোলে উঠে বসে থাকে। ও ভাবে কি মা আমি একটু রান্না করা দেখি, আমি একটু রান্না করা দেখি। আর রুটিটা ছিল ফ্রোজেন করা তো শক্ত হয়ে গিয়েছিল। এই শক্ত রুটি আমি একটু কী করেছি জানো, জল খানিকটা জল দিয়ে রুটিটা নরম করেছি। আমি বসে বসে রুটি খাচ্ছি, সিথি খেলা করছিল, ও লুডুসটা নামিয়ে রেখে এসেছি। লুডুসটা তো মানে ই হয়নি, ঠান্ডা হয়নি, এজন্য ওকে খাওয়াতেও পারিনি। ক্যামেরাটা পাতানো থাকলে সিথি খুব মানে ই করে যে মার কাছে আসি, ক্যামেরায় দেখা যাচ্ছে আমাকে, ও যেন কেমনটা ভাবে। তো কথা বলতে বলতে লুডুসটাও ঠান্ডা হয়ে গিয়েছে, আমিও রুটিটা খেয়ে নিয়েছি, লুডুসটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ওকে বলছি কি মা তোমাকে আসলে লুডুস খাইয়ে দিই। দেখো আমার মেয়ে ওই যে হাত দিয়ে লাইক দেখাচ্ছে, দেখেছো? ও এতটুকু মানুষ কিভাবে বোঝে যে কোনটা ভালো কোনটা মন্দ, সব কিছুই বোঝে। এবার আমাকে বলছে কি মা ভাত খাবো, লুডুস খাবো, কার্টুন দেখবো। ভাত কার্টুন মানে কার্টুন ইয়েস, ভাত ইয়েস। এটা আমি বলি কি মা না কার্টুন নো, ভাত ইয়েস। বল কি না মা কার্টুন ইয়েস ভাত ইয়েস। মানে ও কার্টুন দেখবে আর ভাত খাবে। ওর প্রত্যেক দিন প্রত্যেক ওক তো প্রত্যেক বেলা খাওয়ানোর সময় ও এই নাটকটা করে যে কার্টুন দেখবে আর ভাত খাবে। অনেক সময় বলি মা কার্টুন দেখতে হয় না, চোখ ফুটো হয়ে যায়। ও আমাকে অনেক সময় এসে নিজে নিজেও বলে যে মা কার্টুন দেখতে হয় না, চোখ ফুটো হয়ে যায়, মা আইসক্রিম খেতে হয় না, পেট ফুটো হয়ে যায়। কিন্তু বলে টলে ওই বেশি খায়। খাওয়াতে গেলে তো নাজেহাল অবস্থা। একবেলা ভাত খাওয়াতে বসলে মিনিমাম এক ঘন্টার নিচে আগে উঠা হতো না, মানে এক ঘন্টা লাগতো ওকে, প্রায় এক ঘন্টা না লাগলেও প্রায় তোমার পঞ্চাশ মিনিট চল্লিশ সামথিং এরকম লেগে যেত। এখন হচ্ছে যে গুণে ভাতটা একটু ভালো খায়, মানে যে গুণে ভাত ভালো খায় সেগুলো হচ্ছে একটু অল্প সময় লাগে, আর যেগুলো না খায় মানে এক ঘন্টা দেড় ঘন্টাও লেগে যায় এরকম।
খাওয়াতে গেলে বিরক্ত ধরে যায়, মাজা ব্যথা শুরু হয়ে যাবে তোমার খাওয়াতে গেলে। ছোট অবস্থায় যখন সেরিলাক্স দিতাম খেতে তখন টপাটপ খেয়ে নিত, এখনও যদি সেরিলাক্স গুলিয়ে দিই না ও টপাটপ খেয়ে নেয়, কিন্তু ভাত মাছ মাংস এগুলো খেতে গেলে একটু সময় লাগে। দেখো ওকে খাইয়ে হচ্ছে একটু রেস্ট করেছি। রেস্ট করার পরে হচ্ছে দুপুরে রান্না করতে চলে যাচ্ছিলাম। ফ্রিজে একটু মশলা করা ছিল, আদা রসুন পেঁয়াজ বাটা ছিল, জিরে বাটা ছিল, এগুলো দিয়ে হচ্ছে আজকে মাংস দিয়ে আর সয়াবিন দিয়ে রান্না করব। ফ্রিজে আগের দিন হচ্ছে একটা মানে ব্রয়লার মুরগি এনে রেখেছিলাম, সেটা খাওয়া হয়েছিল না, মানে দু কেজির উপরে এনেছিলাম, দু তিন টোলা করে রেখে দিয়েছিলাম। সেটা হচ্ছে আজকে কিছু রানবো, আরও কিছু রেখে দেবো। সত্যি কথা বলতে মাংসর যে ফ্লেভারটা ওই স্বাদে ভাত খেতে ভালো লাগে, কিন্তু মাংস আমি সিথির বাবা দুজন খাই তো তেমন খায় না। মনে করো একবেলা যদি মাংস রান্না করি দু তিনবেলা মানে অনায়াসে দু তিনবেলা চলে যায়। মাংসটা ভিজিয়ে রাখি, মাংসটা তো নরম হতে সময় লাগে কিছুক্ষণ। দেখো ততক্ষণে আমি কাটাকাটি সেরেছি। দেখো চই ঝাল কে কে চেনো জানি না, এই চই ঝালগুলো অনেক স্বাদ, মানে একটু ঝাল লাগে, ভিতরে শ্বাসটা অনেক মজা লাগে। এই যে মাংসটা মানে ছাড়িয়ে গিয়েছে, আর যে গরম জলের ভিতরে সয়াবিন ভিজিয়ে রেখেছি। মোটামুটি আমার সব কাজ কমপ্লিট। এখন হচ্ছে চুলা জ্বালিয়ে রান্না শুরু করলে অল্প সময় রান্না হয়ে যাবে। দেখেছো এই কড়াইটার কী অবস্থা, এটা হচ্ছে কালকে মেজেছি। আর দেখো এগুলো কিন্তু পরিষ্কারই আছে, এইটাই একমাত্র শুধু এটাই একটু কালো হয়েছে। দেখো ভাতের ভিতরে এক কাজে দু কাজ, ভাতের ভিতরে হচ্ছে ডাল সিদ্ধ করেছি, পাতলা করে ডাল রান্না করব। ওই মানে ভাত হতে হতে ডালটা সিদ্ধ হয়ে যাবে, ওই ডালটা হচ্ছে বাগার দিয়ে নামিয়ে রাখলে ডাল রান্না শেষ। মানে এক কাজে দু কাজ। আমার গ্যাসটা পুড়লো না বলো। গতদিনের চিপস ভাজা তেলটা দিয়ে আজকে রান্নাটা সেরে নেব। এটা হচ্ছে ফেলে দিয়ে কোনো লাভ আছে, কিন্তু চিপস বা তুমি পিঠা যাই ভাজি করো না কেন তেলের কালারটা চেঞ্জ হয়ে যায়, খানিকটা পোড়া পোড়া ভাব হয়ে যায়, এজন্য একটু কেমন কেমন যেন লাগে। প্রথমে আলুগুলো ভেজে নিই লাল লাল করে, তারপরে হচ্ছে সয়াবিন ভাজব। মাংসর ভিতরে আলুগুলো, বিশেষ করে ব্রয়লার মুরগির ভিতরে আলুগুলো ভেজে দিলে সুন্দর একটা বাস আসে, ভালোও লাগে খেতে। আর কাঁচা আলু দিলে কেমন যেন একটা কাঁচা কাঁচা আলুর গন্ধ আসে। আলু ভাজি শেষ, এবার হচ্ছে সয়াবিনগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে তারপরে হচ্ছে মশলা দিয়ে মাংসটা কষানো হলে তারপরে রান্নাটা আস্তে আস্তে শেষ হবে। রান্না করতে আমার বরাবর ভালো লাগে, কিন্তু আমার গ্যাসের চুলোর থেকে মাটির চুলোয় রান্না করতে বেশি ভালো লাগে। গ্যাসের চুলায় কেমন যেন আমার কাছে মনে হয় খটখট করে, মানে ইচ্ছা মতো নাড়ানো চাড়ানো যায় না। বিশেষ করে নিরামিষ রান্না করতে গেলে ভালোই লাগে না আমার, এমনি চুলায় রান্না করলে ভালো লাগে।
এখানে রান্না করতে আসলে নাজেহাল অবস্থা। তার কারণ এই যে আমি যে বাসায় থাকি এই বাসায় কোনো অ্যাডজাস্ট ফ্যান নেই, মানে এই যে যে জানলা এই জানালা দিয়ে গ্যাসটা বের হতে পারে না ঠিক মতন। মশলা রান্না রান্না করলে এই ঘরে আর থাকা যায় না। আমি বাড়িওয়ালাকে বলেছি যে এখানে একটা মানে অ্যাডজাস্ট ফ্যান দিতে, যাতে মশলার যে গ্যাসটা সেটা বাইরের দিকে চলে যায়, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। দেখো মাংস কষাচ্ছে এখানে, মাংস কষান মানে মাংস কষাতে যে একটা মানে পোড়া পোড়া ভাব হয়, সেই গ্যাসে মানে আমার সিলিং ফ্যানে মানে রুমের ভিতরে নিয়ে যায়, দম বন্ধ হয়ে আসে, মানে বিচ্ছিরি একটা অবস্থা হয়েছে। আমি যদি মাছ মাংস রান্না করি বেশি একটু মশলা আইটেম, তো আমি বাড়িওয়ালার মানে কাঠের চুলাতে রান্না করে নিয়ে আসি, ঘরে মানে থাকতেই পারি না। দেখেছো এই যে যে মশলা কষাচ্ছি, এই মশলা কষানো মাংস কষানোতে আরে সব মানে রান্নার যে গ্যাসটা সব আমার সিলিং ফ্যানে টেনে নিয়ে যাচ্ছে। অ্যাডজাস্ট ফ্যানটা থাকলে আবার এটা এই সমস্যাটা হতো না। এই যে সয়াবিন ভেজে রেখেছি, সয়াবিন আলু ভেজে রেখেছি, এগুলো এবার এর ভিতরে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমার বাইশ বছর বয়সে ফার্স্ট টাইম আলু দিয়ে আর হচ্ছে সয়াবিন আর চিকেন দিয়ে রান্না করছি। আমি আগে পরে কখনো এরকম রান্না করিনি। এবার হচ্ছে এই যে যে সয়াবিনগুলো সয়াবিনগুলো আর আলুগুলো সব ঢেলে দিচ্ছি। এবার এটা একসঙ্গে কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে ঝোলের জল দিয়ে দেবো। দুজন মানুষ একটু বেশি বেশি করে রান্না করছি, থেকে গেলে রাত্রে রুটি দিয়ে খেতে পারবো।
মোটামুটি সব রান্নাই শেষ, বাকি ডাল রান্নাটা দেখানো হলো না। পাতলা করে ডাল রান্না করেছি, বিশেষ করে মশলা আইটেম খাওয়ার পরে পাতলা ডাল সিথির বাবা অনেক পছন্দ করে। মাংস রান্না করলেই হচ্ছে ডালের কথা বলে যে তুমি কি পাতলা ডালটা রান্না করেছো, এই জন্য হচ্ছে ডালটা রান্না করেছি। কিন্তু ডাল রান্না করলে অনেক সময় উনি একাই খায়, অনেক সময় ডালগুলো থেকেই যায়।
তোমরা তো দেখলেই দুপুরে রান্না করেছি হচ্ছে ওই সয়াবিন দিয়ে চিকেন দিয়ে রান্না করেছি, সিথিকে খাইয়ে দিয়েছি। রান্না শেষ করে সিথিকে খাইয়েছি, স্নান করেছি, পূজা দিয়েছি। পূজা দেওয়ার পরে এখনই বসে আছি। তো ননদ ফোন করছে, ও নাকি মানে আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি তো আর এখানে না, শ্বশুরবাড়ি তো হচ্ছে আমাদের গ্রামের বাড়ি আছে, ভান্ডারখোলা গ্রাম। আমি তো হচ্ছে সিথির বাবা যেখানে চাকরি করে আমি সেইখানে থাকি। তো দিদি আসছে, দিদি বাপের বাড়ি যাবে, আমাদের ওইখানে নাম গান হচ্ছে, এই নাম গানে হচ্ছে ও যাবে। তো আমাকে ফোন করছে যে তুই যাবি, তুই রেডি হ। তো ওকে ভাত খাইয়ে ওই পটি করলো কেবল, ওকে ছুচু করিয়ে দিয়ে আমি এই যে বসেছি, এর মানে এর মধ্যে হচ্ছে দিদি ফোন করেছে। এখন ভাবছে কি যে করব, এখন আমি যদি যাই তাহলে তো ভালো লাগবে, বাড়ির সবার সঙ্গে দেখা হবে। তো আমি এখন রেডি হয়ে তারপরে যাব বাড়ির উদ্দেশ্যে। তোমরা দেখতে থাকো, আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমাদের তাহলে হচ্ছে একটু পাশে থেকো। আসলে সবাই দশজন পাশে না থাকলে এগোনো যায় না, বুঝছো, এটাই হচ্ছে বাস্তবতা।
আমি তো খেয়েছি, মানে আমি খেয়েছি, ওকে খেয়ে মানে খাইয়েছি, আমিও খেয়েছি। এখন সিথির বাবা কখন আসবে ওনার জন্য বসে আছি।
রেডি হওয়াটা আর দেখাতে পারিনি, আমার একটু দেরি হয়ে গিয়েছে। বেরোবো যে টাইমে সেই টাইমে আমি বেরোতে পারিনি বাড়ি থেকে। দেরি হয়ে গিয়েছে বলতে সিথির বাবার আসতে আসতে অনেক দেরি হয়েছে, বিকাল চারটা বেজে গিয়েছে। তারপরে হচ্ছে আমার একটু রাগও লাগছে, তুমি আমাকে যদি বলতে যে তুমি রেডি হয়ে বেরিয়ে পড়ো চলে যাও, তাহলে আমি চলে যেতাম। তুমি আমাকে বলেছো, আমি এই জন্য বসে আছি, আর এখন অনেক বেলা হয়ে গেছে, এখন আমি যাব না। তারপরে সিথির বাবা বলছে কি না, যাওয়ার কথা বলেছে যখন যাও। তারপরে হচ্ছে রেডি হয়েছে, আমি আর ভিডিও করিনি, তারপরে বেরিয়ে পড়েছি সিথিকে নিয়ে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো সবাই, কেমন?